এ ভাই মাইয়া, হ্যালো আপু, হ্যালো, মাইকটা অন করেন please. Hello hello.
Hello hello, আসসালামু আলাইকুম।
So guys, this is Malpo Roki ওরফে লুচ্চা Roki. তো গাইস কেমন আছো তোমরা? বরাবরের মতো একটা ফালতু ভিডিওতে না তো খুব ফ্রেশ নিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো তোমরা তো অলরেডি টাইটেল, থাম্বনেল এমনকি ভিডিওর প্রথম অংশ দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ, আজকে তোমাদের বইলাই দিই। তো আজকে আমি তোমাদের শেখাবো যে হইতেছে তোমরা ম্যাচ স্টার্ট দিলে মানে প্রত্যেক ম্যাচে মেয়ে পড়বে এইরকম একটা ট্রিপস অ্যান্ড ট্রিক। তো তোমরা যারা আমার মতো লুচ্চা আছো তারা প্যান্টের পকেট থেকে একবারে সোজা আঙ্গুলটা বের করে একটা লাইক বাটনে লাইক করে দাও, কারণ এই টিপস অ্যান্ড ট্রিকটা খুবই গুরুত্বপূর্ণ লুচ্চাদের জন্য। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটাতে যদি হইতাছে একশোর উপরে লাইক বা একশোর উপরে কমেন্ট আসে, তাহলে হইতাছে তোমাদের সবার মধ্যে যে কোনো একজনকে হইতাছে একটা উইকলি গিভওয়ে করা হবে। তো সবাই ফটাফট লাইক কমেন্ট কইরা দাও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইজ দেখো, তোমরা প্রথমে কি করবা, প্রথমে হইতাছে প্রোফাইলে চলে যাবা। আর প্রোফাইলে যায় দেখো কোন একটা সেটিং আছে। তো হ্যাঁ, এই কোন সেটিংয়ে চলে আসবা। দেখো হইতাছে ইয়া তিন নাম্বারে জেন্ডার আছে। তো এখানে মেল থাকবে অবভিয়াসলি, তোমরা সেখানে ফিমেল করে দেবা, ব্যাস। তারপর আর একটা সেটিং আছে, ওইটা এখন দেখো না, ওইটা দেখাবো ভিডিও শেষে, না হলে তোমরা যে লুচ্চা ভিডিও স্কিপ করে দৌড় মারবা। তো আমরা যেহেতু সেটিং করে ফেলছি, তো তোমরা বলতে পারো যে হইতেছে খালি সেটিং করলাম এই মেয়ে পড়বে, এটার প্রমাণ কি? তো তোমাদের প্রমাণ দিয়ে প্রথমে হইতেছে একটা লন ম্যাচ স্টার্ট করে দেখাই, তাহলে বুঝবা যে হইতেছে প্রমাণ কি। আর ভাই ম্যাচ স্টার্ট করবো, দেখবা একশো তো একশো আমার পাশেরটা মেয়ে পড়ছে, কারণ ভাই এটা আমার ট্রিপস অ্যান্ড ট্রিক, আমার আর আমার ট্রিপস অ্যান্ড ট্রিক কখনো ভুল যায় না, মাঝে মধ্যে যায় কিন্তু ওইটা বলবো না। তো ও ভাই আমি ডুয়োই করি নাই পাড়া। তো এত হাসাহাসির কিছু নাই, এবার আমরা ডুয়ো করে ম্যাচটা স্টার্ট করে দিচ্ছি। আর এবার দেখবা একশো তো একশো আমার ম্যাচে মাইয়া পড়বেই। তো ওয়ান টু থ্রি আর এই তো যাই হোক গাইজ, এইটা কিন্তু লোন উলফ একটু কমই পড়ে, তো যার কারণে আমার আর পড়ে নাই, ছেলে পড়ছে। কিন্তু ভাই এটা সিরিয়াস আর বিয়ারে যে পরিমাণ পড়ে ওইটা দেখলেই তোমরা একবারে পুরা হইতাছে লুচ্চা, আরো বড় লুচ্চা হয়ে যাবা। তো চলো এই লোন উলফে না দেখে তোমাদের হইতাছে ইয়াতে দেখানো যাক, কি বলে সিরিয়াসে। তো চলো এখন আমরা আপাতত সিরিয়াস র্যাঙ্কটা লাগাই নিছি এবং সিরিয়াস র্যাঙ্ক মিস স্টার্টও করে দিছে। আর এইবার দেখবো ভাই একশোতে একশো সব মাই ইয়া পড়বে না, কারণ ভাই এটা সিরিয়াসের জন্য না, যদিও আমাদের বাইর করে দিয়েছে, ভালো হয়েছে ভাই, মাইয়া চাপাটা মারতে পারছি। তো দেখো আমরা কিন্তু আবার স্টার্ট করে দিছি, কারণ ভাই ওই ম্যাচে মাইয়া পড়ছিল না দেখে আমাদের গ্যারেনা বাইর করে দিছে। তো এইবার দেখো এইবার একশোতে একশো মাই পড়বে না, এবারও পড়বে না, কারণ হইতেছে ভাই এটা সিরিয়াস র্যাঙ্ক, সিরিয়াস র্যাঙ্ক শুধু প্রো প্লেয়াররা খেলতে পারে, মাইয়ারা পারবো না, যার কারণে হইতেছে সিরিয়াস র্যাঙ্কে মেয়েরা পড়বো না, সিরিয়াস র্যাঙ্কে মেয়েরা পড়বে না, কারণ তো বলিয়ে দিছি। তো আমি জানি তোমরাও ঠিক এভাবে হাসাহাসি করতেছো, কারণ তোমরা ভাবতেছো যে এটা আমার দেওয়া টিপস অ্যান্ড ট্রিক কাজ করে না আর মাইয়া মাইয়া কিছু পড়ে না, তোমাদের বোকা বানাইতেছি। আসলে এটাই সত্য না, সত্যি কথা বাড়াই যাইতেছিল একটুর জন্য। তো যাই হোক, তোমরা ভাবতে পারো যে হইতেছে আমি হইতেছে এ ভুলভাল টিপস অ্যান্ড ট্রিক দেখাচ্ছি, মাইয়া মাইয়া কিছু পড়ে না, কিন্তু ভাই এটা হইতেছে ভুল কথা, কারণ মেন তো পড়বো হইতেছে বিয়ার র্যাঙ্কে, বিয়ার র্যাঙ্ক ডুয়ো করে যখন স্টার্ট দিব ভাই মাইয়া তো পড়তেই হইব। তো এখন অত আজরা পেশাল বাদ দিয়ে চলো বিয়ার র্যাঙ্ক ডুয়ো করে স্টার্ট দেওয়া যাক, আর দেখা যাক মাইয়া পড়ে কিনা। আরে পড়ে কিনা বলতাছি মানে পড়তেই হইব, let's go.
अभी मजा आएगा ना।
তো গাইস দেখো নামটা কিন্তু হইতাছে I love you লেখা, আর হইতাছে আমি লবিতে দেখতে পাই নাই মাইয়া ক্যারেক্টার নিয়ে আসে কি হইতাছে পোলা ক্যারেক্টার, কারণ ভাই লবিতে আমার নেট খারাপের জন্য হইতাছে কিছু সেকেন্ড থামছে আর ওই সময় আমি দেখতেই পাই নাই। তো দেখো হইতাছে ইয়া এখন আমরা হইতাছে ম্যাচে চলে আসছি, আর নামটা তো দেখছো এটা মাইয়া হইলে তো ভাই ফুল লুচ্চি আছে। তো যাই হোক আগে আমরা ল্যান্ডিং করে নিই, তারপর দেখি ভাই এটা যত সম্ভব মেয়ে হওয়ারই কথা, কারণ ভাই যে ভুল ল্যান্ডিং করাইছে এইসব খেলা টেলা পারে না, উল্টাপাল্টা জায়গায় নামায়, এইসব মেয়ের দ্বারাই সম্ভব। ভাই এখান থেকে বক্স খুলতেছিলাম তখন দেখি সে নিচে আসছে, তো আমি তারে হইতাছে আমার ক্যারেক্টারটা মাইরা দিই। তো ক্যারেক্টারটা মাইরা যখন আমি হইতাছে ভাই যাইতে লাগি, ভাই এইটা কি ভাই মাইয়া পড়ছে মাইয়া। হ্যালো আপু, হ্যালো হ্যালো। ভাই সে তো মাইক অন করতে চাইতেছিল না, অনেক কষ্ট করে অনেক তেলায় তুলায় অনেক মানে হইতাছে ইয়া বুঝায় টুজায় মাইক অন করাইছি, তারপর ফাইনালি তার ভয়েসটা জাস্ট শোনো।
এনিমিরাও পালায় গেল।
ভাই এইটা কি হইলো আমার সাথে? আমি তো মাইয়া ভাইবে এতক্ষণ ধরে ওরে তালাইতেছিলাম, আর সে কিনা মাইক অন কইরা ছেলের ভয়েস দিল। ভাই আমাগো আর তোগো কোনোদিনও ডুয়ো পার্টনার বা হইতাছে জিএফ হইব না। আর ভাই আরেকটা কথা, আমি না হলে ভিডিওর জন্য হইতেছে এরকম নাটক টাটক হইতেছে, কিন্তু ভাই তোমরা একটা মাইয়ার জন্য এত বড় ভিডিওটা দেখে নিলা ভাই, লুচ্চা শালা। আর গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বইলা দিও। আর হ্যাঁ ভাই, প্রথমে যে এটা বলছি যে হইতেছে এই ভিডিওতে একশো লাইক বা একশো কমেন্ট হইলে একটা উইকলি গিভ হয়ে থাকতেছে, তো সবাই উড়ে ধরা লাইক কমেন্ট করো। আর হ্যাঁ ভাই, এমন না যে হইতেছে একশো কমেন্ট হইলেই হবে, প্রত্যেক একশো কমেন্টে একটা করে উইকলি গিভ হয়ে থাকবো। তো সবাই ফটাফট লাইক শুরু করো। আর এটা ইউটিউবের ফার্স্ট ভিডিও, তো সবাই আমার জন্য দোয়া করে দাও। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস।